সুন্দর মাশালের পাকিস্তানের ড্রেসগুলো নতুন চলে আসলো আমাদের শোরুমে এবং প্রাইসটা শুনলে প্রত্যেকে অবাক হয়ে যাবেন। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। অবিশ্বাস্য দামে আজকে আপনাদের জন্য মাশালের ড্রেসগুলো থাকবে। এগুলোর ফিনিশিং এ গ্রেড, মানে একেবারে কিন্তু এগুলো গ্রেডের কালেকশন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এত সফট কাপড়ের মধ্যে আসছে। ভিডিওটাতে ভিডিওটাতে প্রত্যেকে একটু করে লাইক করে দেবেন এবং প্রথমেই কিন্তু একটু করে শেয়ার করে দেন। তো ড্রেসগুলো এখন আনবক্সিং করে দেখাচ্ছি, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ কিন্তু প্রসেসটা আপনারা জানতে পারবেন। এগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে, হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি। এবং প্রিন্টটা দেখাই দেই, তার আগে যে নিচের পাড়ের যে কাজগুলো আছে দুইটা লেয়ারে কিন্তু সুন্দর ডিজাইন করা। এই হচ্ছে নিচের পাড়ে, এগুলো বোর্ডিংয়ের কাজ, কাটিং এর কাজ, প্লাস হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। আর মূল ড্রেসের প্রিন্টটা হচ্ছে এটাই, এ হচ্ছে মূল প্রিন্টটা থাকবে। এটা হচ্ছে রাইট পোর্শন, ব্যাক পোর্শনটা একটু দেখাই দিই আপনাদেরকে। অনেক চমৎকার থাকবে ড্রেসটা। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টটাতে অল ওভার প্রিন্ট করা, প্লাস হচ্ছে নিচের যে বর্ডার লাইনটা আছে বর্ডারে কিন্তু আমরা কাজ করা পাবো। প্রিমিয়াম একটা পাকিস্তানি MASHAAL ক্যাটালগের আজকে একটা ড্রেসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য আকর্ষণীয় অবিশ্বাস্য প্রাইজে। এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর ফেব্রিক্স, এত চমৎকার ডিজাইনের মধ্যে আজকের এই MASHAAL ক্যাটালগের ড্রেসগুলো পাবেন। আর প্রাইসটাই থাকবে একেবারে আকর্ষণীয় একটা প্রাইস। এ আসবে হচ্ছে দুপাট্টা। দুপাট্টা দেখুন কত বিশাল বড় মাপের দুপাট্টা থাকবে, অল ওভার প্রিন্ট করা, প্লাস সাইড বর্ডারে কাজ করা। আর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। চারটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, চারটা কালার আছে। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে বেবি পিঙ্ক কালারটা দেখাবো। এগুলোর কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা থাকবে। এগুলো প্রিমিয়াম MASHAAL ক্যাটালগের ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে মাশালের ড্রেস। এগুলো আরামের কালেকশন, উইন্টারের জন্য এগুলো বেস্ট থাকবে। আজকের কালেকশনগুলো হচ্ছে উইন্টারের জন্য বেস্ট থাকবে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরা দোপাট্টা থাকবে। এগুলো আকর্ষণীয় ডিজাইনার দোপাট্টা থাকবে, মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর থাকবে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টার বর্ডারটা থাকবে। তো এখন আপনাদেরকে পিচ গোল্ডেন কালারটা দেখাবো। এটা হচ্ছে অরেঞ্জ গোল্ডেন এবং প্রিন্টও কিন্তু সেরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। চারটা কালার আছে, প্রত্যেকটাই হচ্ছে লাইট পেস্টেল কালারের মধ্যে পাচ্ছি। এটা বডি প্রিন্টটা মূলত হচ্ছে নোট টাইপসের একটা কালার আসে, আর এটা হচ্ছে নিচের পাটা অরেঞ্জ দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে। মাত্র পনেরোশো টাকা, প্রত্যেকটার প্রাইস মাত্র পনেরোশো টাকা করে থাকবে। এটা সালোয়ার, সালোয়ারটা টপ ক্লাস ভয়েল কটনের মধ্যে থাকবে। আর দোপাট্টা সুন্দর দোপাট্টা, দোপাট্টা থাকবে হচ্ছে অনেক বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন কত বড় মাপের দোপাট্টা পেয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে আকর্ষণীয় ডিজাইন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আকর্ষণীয় ডিজাইন। তো এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশনগুলো অনেক সুন্দর। এগুলো পাকিস্তানি MASHAAL ক্যাটালগের ড্রেস, এগুলো হচ্ছে MASHAAL ক্যাটালগের থ্রি পিসের কালেকশন থাকবে। এই যে দেখুন এটা হচ্ছে ইয়েলো কালার, সরিষা ইয়েলো কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ এবং জরি সিকোয়েন্সের কাজ, নর্মাল না, সম্পূর্ণ কিন্তু জরি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে ভয়েলের মধ্যে, অনেক সফটের একটা সালোয়ার পাবো। আর দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা আকর্ষণীয় দোপাট্টা পাবো আমরা, চমৎকারভাবে দোপাট্টাগুলোতে কাজ করা পেয়ে যাব। এগুলো প্রতিটা ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো টাকা করে থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।